আপনি তো সায়েন্স ব্যাকগ্রাউন্ডের ছিলেন না। সায়েন্স ব্যাকগ্রাউন্ড না থাকা সত্ত্বেও বিজনেস অ্যানালিটিক্স নিয়ে পড়াশোনা করতে কোনো আহ সমস্যা হয়েছিল? ইতিমধ্যে বলেছেন অনেক আহ, জটিলতা আপনাকে ফেস করতে হয়েছে, বাট সায়েন্স ব্যাকগ্রাউন্ড না থাকা সত্ত্বেও কি এটা আপনি কেমন ভাবে নিয়েছেন?
এক্ষেত্রে আমি সবার উদ্দেশ্যে একটা কথা বলবো, আপনার যদি ইচ্ছা বা আকাঙ্ক্ষা থাকে, আপনার যদি তীব্র কোনো কিছু পাওয়ার আগ্রহ থাকে, পৃথিবীর কোনো কিছুই আপনাকে আটকাইতে পারবে না। আপনি arts, commerce, science, doesn't matter. আমি ছাত্র হিসেবে কখনোই খারাপ ছিলাম না, ঢাকা কমার্স কলেজের স্টুডেন্ট ছিলাম, তো ওখানেও ভালো ছাত্র ছিলাম, বা উচ্চ মাধ্যমিক মাধ্যমিকেও খুব ভালো ছাত্র ছিলাম। ইভেন আমি যখন আহ নাইন টেনে পড়তাম, আমি আমার বন্ধু বান্ধবদেরকেও প্রাইভেট পড়াতাম অঙ্ক, মানে কাইন্ড অফ টেনে পড়ে টেনের আমার বন্ধু বান্ধবদেরকেও পড়াইতাম। তো বিষয়টা এরকম ছিল যে আপনি যদি নিজের আগ্রহ থাকে, এটা আপনি পারবেন। আমি যখন এই প্রোগ্রাম চুজ করলাম, প্রোগ্রাম চুজ করার পর প্রথমত হচ্ছে আপনাকে, শুধু আমি না, আপনি যদি বাইরের কোনো মুভ করার কথা চিন্তা করেন যে আমি বাইরের দেশে যাব, পড়বো বা ক্যারিয়ার করবো, আমি কয়েকটা জিনিস আপনাকে আপনি কনসিডার করবেন। এক, আপনি কেন যাবেন, এখানে যাওয়ার পর আপনার জব অপরচুনিটি কি হবে, এই জব অপরচুনিটি অনুযায়ী আপনি আপনাকে কিভাবে রোড ম্যাপ আগাইতে হবে যে আপনি এই জব অপরচুনিটি গ্র্যাব করতে পারবেন। দেন আপনি সেই রোড ম্যাপ অনুযায়ী আদৌ আপনি আসলে সার্ভাইভ করতে পারবেন কিনা, বা আপনার আমেরিকায় বা কানাডা বা যেখানে হোক না কেন এস্টাবলিশমেন্ট কি হবে, কারণ আপনি এখানে একটা লিমিটেড টাইমের জন্য আপনি ওয়ার্ক পারমিট পাবেন, তারপর আপনি এখানে কিভাবে থাকবেন। সো সার্ভাইভাল সব মিলে আপনাকে অনেক কিছু চিন্তা করতে হয়েছে। তো আমিও ওইভাবেই আগাইতাম। আমি মনে করি পৃথিবীর কেউ কোনো কিছুতে স্বয়ং সম্পূর্ণ না, এখানে সময় লাগবে, আপনাকে টাইম ইনভেস্ট করতে হবে এবং প্রতিনিয়ত আপডেটেড থাকতে হবে। আমিও এখন নিজেকে স্টুডেন্ট মনে করি এবং যতদিন বেঁচে থাকবো ততদিন স্টুডেন্ট মনে করি, শিখতে থাকবো, তাহলেই মনে করি আশা করি ভালো হবে। এবং সবার জন্য এটা, আপনি যদি নিজেকে স্টুডেন্ট মনে করেন তাহলে আপনি কখনোই মানে পিছু পা হবেন না, আপনি জানতে পারবেন, শিখতে পারবেন।